কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন। দ্বিতীয় আসছে ইলিয়াস পুরকাইত লীলেরহাট হাফিজুল, সাইফুল ভাই মাছপুকুর, আপিউর চোটে গিরিন বাবা, খাজা বাবা। পরস্পর এলো, আর আসবে কি? আসছে বাপ্পা, বধুকুলে বাপ্পা গেল, আর আসবে কি? আরো একটা আসছে, বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া। নিশানা দেখি স্টার্টিং পয়েন্ট এসছে। আজকেরকার দিনে নতুন কে কে এসছে দেখাবো আপনাদের। দেখো ঘুটিয়া শরীফ খাজা বাবা আজকে নতুন, আর সাইফুল ভাই মাছপুকুর আজকের নতুন, সাইফুল ভাইও আজকের নতুন। দেখবো আর আজকেরকার দিনে কে কে নতুন নতুন ঘোড়া আসছে। আজকে সাইফুল ভাই দশ হাজার টাকা নয়, আজকের আছে বারো হাজার টাকা। কি করতে পারে অনেকটাই। হাফিজুল ভাই কালকেরকার দিনে এখানে সেকেন্ড স্থান অধিকার করেছিল। পরস্পর এসছে কীর্তন খোলা আলাউদ্দিন। আজকে দেখতে পাবো সেই মধুকে। মধু আজকের কীর্তন খোলা আলাউদ্দিনকে ছাড়বে। আজকে আলাউদ্দিন ভাই ওনার ঘরের মেয়ে দিয়ে ছাড়বে না। পরস্পর ঘোড়া নিশানা দেখে স্টার্টিং পয়েন্টে আসছে। আমি প্রতিটা ঘোড়া দেখাবো আপনাদের, আজকের কারা নতুন আর কালকের কারা এখানে খেলে গিয়েছিল। আজকের আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যেগুলো রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়, তারা আজকের দিনে অংশগ্রহণ করছে। পরস্পর প্রতিটা বাঁশের কেড়ে গলে ঘোড়া দাঁড়িয়ে গিয়েছে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। সবাই এসছে আজকের দিনে, অনেকটাই ভালো লাগছে মেলাটা, এনজয় এনজয় হবে। কাল ওই মাঠে মেলা হয়েছিল, আজ ওই মাঠে মেলা, একই সাথে দুদিনের মেলা। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। দেখো প্রতিটা ঘোড়া আজকের দিনে কাউন্সিল থেকে প্রতিটা ঘোড়ার মালিককে প্রতিটা জার্সি দিয়েছে। কালকে কিন্তু এই জার্সি ছিল না প্রতিটা ঘোড়ার। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। প্রতিটা ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গেছে। দেখো আজকের দিনে প্রথম হিটে দেখতে পাচ্ছি মাছপুকুর বাড়ি সাইফুল আর গুটিয়া শরীফ খাজা বাবা। আজকের দিনে দুটো ঘোড়া দেখতে পাচ্ছি নতুন প্রথম হিটে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। কাউন্সিল পাঁচটা করে নেবে আগের মতন, কালও যেমন পাঁচটা নিয়েছে তেমনই পাঁচটা নেবে আজকেরও। মেরে দিয়েছে নটা ঘোড়া প্রথম রাউন্ডে। পরস্পর এলো গুটিয়া শরীফ খাজা বাবা।
প্রথম রাউন্ডে প্রথম হিট সমর্থ হলো, এবারে হবে দ্বিতীয় হিট। চলেছে দ্বিতীয় হিট, পরস্পর ঘোড়ার পিঠের চালে সৈজ উঠে গেছে। দ্বিতীয় হিট অনেকটাই ভালো ভালো ঘোড়া আছে। দেখো কালকের দ্বিতীয় হিট ইলিয়াস ইলিয়াস পুরকাইত যে কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল, সে আজকে দ্বিতীয় হিটে অংশগ্রহণ করছে। আচ্ছা, পরস্পর আছে দ্বিতীয় হিটে আরও কে ভালো আছে। আচ্ছা, কালকের যে সেকেন্ড হয়েছিল হাফিজুল, হাফিজুল ভাইও আছে আজকের এই দ্বিতীয় হিটে। পরস্পর গিরিন ধাপা আছে যে কালকে চার নম্বর স্থান অধিকার করেছিল। পরস্পর শুরু হবে দ্বিতীয় হিট। দ্বিতীয় হিট থেকে আবার পাঁচটা নেওয়া হবে ফাইনাল হিট খেলার জন্য। প্রথম হিট থেকে পাঁচটা নিয়েছে কাউন্সিল, বেল মেরে দিয়েছে, আসছে। আর ও কাকা, পরস্পর বাতিল হিট শুরু হতে চলেছে, বাতিল হিট। পরস্পর ঘোড়া বাতিল হিটে অংশগ্রহণ করছে। দেখা যাক এই বাতিল হিট থেকে কটা নিতে পারে কাউন্সিল ফাইনাল খেলার জন্য। শুরু হচ্ছে আটটা ঘোড়া নিয়ে বাতিল হিট। দেখা যাক এই আটটা ঘোড়া থেকে কটা নিতে পারে কাউন্সিল। বেল মেরে দিতে পারে, অনেকটা একসাথে হয়েছে, বেল মেরে দিতে পারে না, মেরে দিয়েছে, মেরে দিয়েছে। পর আসছে পরস্পর তিনটে ঘোড়া ফাইনাল হিটে আর কটা নেয়? চারটে, পাঁচটা, ছটা, আরো একটা আসছে অনেকটাই দূরে, সাতটা। সমর্থ হলো, আর একটা আসবে। আটটা ঘোড়া ছিল ফাইনাল রাউন্ডে, বাতিল ঘোড়া। হ্যালো, ফাইনাল রাউন্ডে প্রথম হিট, পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গেছে। শুরু হবে ফাইনাল রাউন্ডের প্রথম হিট। প্রতিটা ঘোড়ার নাম্বার মিলিয়ে নেবে কাউন্সিল থেকে, বলছে একটু ওয়েট করতে, কেন ওই ফাইনাল হিটে অনেকটাই ভালো ভালো ঘোড়া। দেখো কালকেকার দিনে তিন নম্বর স্থান অধিকার করেছিল, অনেক
ছাড়বি নি, ওপারে গেলে তবে ছাড়বি,
অনেকটাই একসাথে।
না গেলে ছাড়বি নি। বুঝতে পারছি না।
দেখো এই ফাইনাল রাউন্ডে অনেকটা রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পাবো। দেখো চোটে গুটিয়া শরীফ খাজা বাবা, মাছপুকুর সাইফুল ভাই, হাফিজুল, কীর্তন খোলা। আচ্ছা, কালকে যে প্রথম স্থান অধিকার করেছিল বেল মেরে দিয়েছে। হলো দ্বিতীয়, তৃতীয়, পরস্পর এলো, আরো আসছে গিরিন্দাবা, খাজা বাবা, বাপ্পা, আর আসবে। দেখো ফাইনাল রাউন্ডে প্রথম হিট এটা, আর আসবে না, আর আসছে না। রাউন্ডটা অতটা হয়তো ভালোভাবে দেখাতে পারলাম না। ফাইনাল রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো কীর্তন খোলা আলাউদ্দিন, অনেকটা ভালো পারফর্ম করছে। এই ফাইনাল রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে, সেটাও দেখাবো আপনাদের। সেকেন্ড স্থান অধিকার করলো মাছপুকুর বাড়ি সাইফুল ভাই। দেখো মালিকটা অনেকটাই ভালো লাগে। সেই দশ হাজার দুদিন হিমচির মাঠে হয়ে যাওয়ার পরে থেকে কোনো মাঠে আজ পর্যন্ত রেস্ট করলো না। আজকের এই বারো হাজার টাকা ছাড়া বলে আজকের দিনে এখানে অংশগ্রহণ করলো, অনেকটা ভালো লাগে। প্রতিটা মালিক যদি এমনই হয়, অনেকটাই প্রতিটা মালিকের হয়ে অনেকটাই ঘোড়াগুলো রেস্ট পায়, প্রতিটা মালিক যদি এরকম থাকে। স্থান অধিকার করেছে টেকপায়া চোটে, অনেকটা ভালো পারফর্ম করছে। কালকের দিনে তিন নম্বর স্থান অধিকার করেছিল প্রাইজে, আজকে প্রথম হিটে তৃতীয় স্থান অধিকার করলো। এবার দেখাবো আপনাদের পর ঘোড়ার পরস্পর ঘোড়ার সই উঠে গেছে। দেখো শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট, প্রতিটা ঘোড়া সই উঠে গেছে, শুরু হবে দ্বিতীয় রাউন্ডের হিট, দ্বিতীয় রাউন্ডের হিট। দেখো আজকে অনেকটা ভালো পারফর্ম করতে পারছে না। কালকের দিনে যে প্রথম স্থান অধিকার করেছিল ইলিয়াস পুরকাইচ লিলেরাট। দেখা যাক আর সব ঘোড়াগুলো, প্রতিটা ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করাতে বলছে কাউন্সিল। এই ফাইনাল রাউন্ডে দ্বিতীয় হিট হবে এবারে। প্রতিটা কাউন্সিল থেকে গিয়ে প্রতিটা ঘোড়াকে চেজ নাম্বার মেলানো হচ্ছে। এখন বেল মারবে না। আজকেরকার দিনে হয়তো মধু প্রথম স্থানে অধিকার করতে পারে। কালকেরে দেখো, কালকেরে ওই একই জকি ছিল মধু, যে কালকেরকার দিনে প্রথম স্থান অধিকার করেছিল ইলিয়াস পুরকাইত ভাইয়ের পাগড়াকে নিয়ে। শুরু হবে, প্রতিটা ঘোড়া এসে গেছে, কিন্তু মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছি না, সাইফুল ভাইকে দেখতে পাচ্ছি না। অনেকটাই লেট করে এলো ফাইনাল হিট। যদি যদি কাউন্সিল বেল মেরে দিত অনেকটা অসুবিধা হয়ে যেত। ফাইনাল হিট বেল মেরে দেবে।
আমি একটু দূর থেকে নেব। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া। কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন। দ্বিতীয় আসছে ইলিয়াস পুরকাইত লীলেরহাট, হাফিজুল, সাইফুল ভাই মাছপুকুর, আপিউর, চোটে গিরিন বাবা, খাজা বাবা। পরস্পর এলো, আর আসবে কি? দেখো এটা হলো দ্বিতীয় হিট, আরো একটা আসছে বাপ্পা, বধুকুলে বাপ্পা গেল, আর আসবে কি? আরো একটা আসছে। ব্যাস সমর্থ হলো দ্বিতীয় হিট। ফাইনাল রাউন্ডের লাস্ট হিট হতে চলেছে, এটাই হলো শেষ। এটাই থেকে কে কেমন অংশগ্রহণ করে দেখা যাবে। লাস্ট রাউন্ডের লাস্ট হিট হতে চলেছে। প্রতিটা ঘোড়া স্টার্টিং পয়েন্টে পৌঁছে গেছে, প্রতিটা কাউন্সিল দাগ নাম্বার মিলানো হচ্ছে। দূর থেকে নেব। প্রথম স্থান অধিকার করছে আজকের দিনে কীর্তনখোলা আলাউদ্দিন, প্রথম স্থান অধিকার করে নিল। পরস্পর আসছে সাইফুল, বাজপুকুর সাইফুল আর ইলিয়াস পুরকাই, দুটো ঘোড়া গেল। টেক টেক পায়া চোটে খাজা পরস্পর আসছে। প্রতিটা ঘোড়া এলো, আরো বাকি আছে। লাস্ট রাউন্ডের লাস্ট হিট।
দেখো কালও এই মাঠে ঘোড়া দৌড় হয়েছে, আজও ঘোড়া দৌড়, দুদিন ঘোড়া দৌড় হচ্ছে এই মাঠে, কিন্তু কালকের এতটা ভালো পারফর্ম করতে পারিনি কীর্তনখোলা আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই, কালকের যে তুমি এখানে পারফর্ম করেছিলে, কালকে তোমার ঘোড়া এতটা ভালো ছুটেছিল কি?
না, কালকে ছোটে আমার মেয়ে ছেড়েছিল, ঘোড়া টানতে পারেনি, বাইরে বেরিয়ে গেছিল।
বাইরে বেরিয়ে গিয়ে বলছিল।
আজকে মধু ছেড়েছে, আজকে চার বাই চার সব ফাঁস আছে।
আচ্ছা, আমি বুঝতে পারছি না মধুর মধ্যে কি এমনটা আছে। দেখো কালকের ছেড়েছে ইলিয়াস পুরকাইত, তার দুইও ঢুকেছে লাশবাজিতে, সে ঘোড়াটা কালকের ইলিয়াস পুরকাইতের ঘোড়া প্রথম স্থান অধিকার করেছে, আর আজকে তোমার ছেড়েছে, তোমার আজকে ঘোড়া প্রথম স্থান অধিকার করেছে।
মধু সব থেকে ভালো, আল্লাহ পাক ও লাকি, বিশাল লাকি, ও অনেকটা লাকি, যে ঘোড়া পিঠ চালে উঠছে সে ঘোড়া ছুটছে এখন।
হ্যাঁ বন্ধু, তুমি এই বিষয়ে কিছু বলতে চাও? যে তুমি দেখেছি সত্যি সেটা কালকের তুমি যে ঘোড়ায় উঠেছিলে সে ঘোড়া প্রথম স্থান অধিকার করেছে, আজকেরও যে ঘোড়ায় উঠেছো সে ঘোড়া আজকে প্রথম স্থান অধিকার করেছে, এই বিষয়ে কিছু বলতে চাও?
হ্যাঁ, কালকেরও ওই ঘোড়াটা ভালো ছুটেছে এই মাঠে।
হুম
আজকের ওই ঘোড়াটা মিজানুরের ভাই ছেড়েছে, চারে পাঁচে ঢুকছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই হচ্ছে হালিমা, যার দেখো হয়তো কালকে হালিমা ছেড়েছিল প্রতিটা বাজি, কিন্তু অতটা ভালো পারফর্ম করতে পারেনি। কেননা হালিমা অনেকটা দমে হালকা, যে প্রতিটা ঘোড়া যখন স্পিড দিচ্ছে রকেটের গতিতে বের হয়, তখন ও ধরে রাখতে পারছে না, প্রতিবাজে প্রতিবারে বেহুশ হয়ে যাচ্ছে ঘোড়া পিঠের চালে থেকে, সেই কারণে অতটা ভালো পারফর্ম করতে পারেনি। কালকের প্রাইস ছিল কি আপনার?
না, কালকে প্রাইজ পাইনি, না কোনো প্রাইজ ছিল না।
কোনো কালকে কোনো প্রাইজ হয়নি? সাতটা প্রাইজ ছিল, সাতটার মধ্যে কোনোটা দেয়নি,
টোটালি আমাদের কোনো প্রাইজ ছিল না কালকের।
আর পয়েন্টে ছাড়া দুটো বাজি বেরিয়ে গেছে সেই কারণে।
দুটো বাজে বেরিয়ে।
হালিমা, তুমি আজকে কিছু বলবে? আজকে ঘোড়া চললে না কেন? খুবই লজ্জাতে, হয়তো দেখেছো, ও খুবই লজ্জাতে।
বল মোদি থাক।
তা আজকের যে এখানে প্রথম স্থান অধিকার করে, কালকে কিন্তু এতটা ভালো পারফর্ম করতে পারবে না। আজকে যে প্রথম স্থান অধিকার করে সে বিষয়ে কি জানাতে চাও তুমি?
দর্শকের দোয়া থেকে আজ থেকে আমার ঘোড়া মাথা উঠেছে আর এবং আল্লাহ পাক মাথায় তুলেছে, তার জন্য আমি অনেকটা খুশি।
হুম হুম হুম
আর দর্শকরা সবাই টিটু কিংকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কেন ওনার মাধ্যমে ভালো ভালো ঘোড়া প্রচার দিচ্ছে ছাড়া সব কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই বলে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা ঠিক আছে, এখানে সমাপ্ত করছি, বেশি না বড়।